আমি বাংলাদেশিদের যুবকদের কাজকর্ম, খেলাধুলা দেখলে আমি এইভাবে বুঝতে পারি না শরীয়ত, যেভাবে আব্দুল্লাহর মুখে শুনি। তারপরেও আমার আল্লাহ রসুল এবং আল্লাহ রসুল যে ইহুদি খ্রিস্টানদেরকে নিয়ে যেসব কথা বলেছেন সেগুলো আমার খুব আঘাত করে যে এসব ছেলেগুলো মুসলমানের ছেলে, আর ব্রাজিল হলো ইহুদি খ্রিস্টান। তো এরা যখন ওদের পতাকা নিয়ে ঘোরাঘুরি করে তখন আমি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কথাগুলি আমার খুব মনে পড়ে যে প্রথমত আল্লাহ তাআলা বলছেন যে লান তারজা আনকাল ইয়াহুদ নাসারা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কখনো ইহুদি খ্রিস্টান মেনে নেবে না। এটা আল্লাহ বলছেন। কাকে বলছেন? আমাদের নবীকে। তোমার পতাকা, যে দেশের পতাকা তোমার মোটর সাইকেলে আছে, ওই দেশের লোক আমাদের নবীকে কখনো মেনে নিবেন নেবে না। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আর তোমাকে আর একটা বলে রাখি, ওরা সবসময় বলছে যে মোহাম্মদ হলেন ভুয়া নবী, সত্য নবী হলে ওদের মধ্যে থেকে আসত। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হলেন ইয়াকুব, ইসহাক, ইসমাইল। তো ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে দুইজন, ইসমাইল আর ইসহাক। আর ইসহাকের ছেলে হলেন ইয়াকুব, আর ইয়াকুবের ছেলে হলেন ইউসুফ। এখান থেকে ধারাবাহিক আসছেন সোলাইমান, দাউদ, ঈসা, মুসা। তো সবাই তো ইসহাক থেকে, তো হঠাৎ করে মোহাম্মদ কেন ইসমাইল থেকে? যার কারণে তারা মোহাম্মদকে নবী হিসেবে মানেনি। যার কারণে যখন জুয়া জর্জ বুশ ইরাকের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল তখন বলেছিল যে এটা ক্রুসেড যুদ্ধ, ধর্মীয় যুদ্ধ। তার মানে তারা দুনিয়াতে ঠিক পথে আছে আর আমরা মুসলমান ভুল পথে আছি। তাদের ইহুদি খ্রিস্টানদের এটা দাবি। এটা কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে ইহুদি খ্রিস্টান তোমাদের কোনোদিন মানবে না। প্রথমত এক নম্বরে বললাম, আল্লাহ বলছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ইহুদি খ্রিস্টান মানবে না। দুই নম্বরে প্রত্যেক দিন আমরা আল্লাহকে বলছি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না, ভ্রান্ত পথের অধিকারী খ্রিস্টানদের পথ দেখায় না। আল্লাহ অভিশপ্ত ইহুদিদের পথ দেখায় না, আল্লাহ খ্রিস্টানদের পথ দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে কথাটা বললাম এটা তুমি কবুল করো।
তো সূরা ফাতিহাতে প্রতিদিন পাঁচ টাইমে বলছি, তো কার থেকে বাঁচতে চাচ্ছি? ইহুদি খ্রিস্টান থেকে। ব্রাজিল কি মুসলমান না ইহুদি খ্রিস্টান? এবার তুমি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছ। আসলেই তুমি বুঝতে পারোনি যে ইহুদি খ্রিস্টানকে অন্তত বেশি যদি না বুঝে থাকো আব্দুল্লাহর বক্তব্য, তাই একটা বুঝো যে বিমানটা কিনেছি আমেরিকায়, তো বিমানটা খারাপ হয়ে গেলে ভালো করার যন্ত্র ওরা দেয়নি। বিমান তো নিজে বানাইতে পারলাম না, ওদেরও ব্রেন যা আছে আমাদেরও তাই আছে, কিন্তু আমরা যে ওদের দেশের টয়লেট পরিষ্কার করি। যে বিমান কিনেছো বানাতে তো পারবো না, ওরাই বানাচ্ছে, আমরা তো টয়লেট পরিষ্কার করছি, তার কি বানাবো বিমান? এখন কিনে নিয়ে এসেছি তো খারাপ হয়ে গেছে, এখন কি করতে হবে? আবার ওদের কাছে নিয়ে যেতে হবে। অন্তত আব্দুল্লাহর বক্তব্য এটা তো বুঝেছি, মানে বিমান ভালো করার যন্ত্রটাও আমাদেরকে দেন। কিভাবে আমাদেরকে নিঃস্ব দাস গোলাম ফকির করে রেখেছে, টয়লেট পরিষ্কার করার যোগ্য করে রেখেছে। মাস্টার ডিগ্রি পাস ছেলে হাজারো লক্ষ, ইনি বেশি জানেন বহির্বিশ্বের লোকের সাথে তার যোগাযোগ, হাজারো লক্ষ মাস্টার ডিগ্রি পাস টয়লেট পরিষ্কার করছে, লক্ষ লক্ষ। অপর বাপের বাড়িতে বসে চাকরি করলে, কাজ করলে, ব্যবসা করলে তার চেয়ে বেশি করতো, দশ গুণ উপার্জন করতো। এগুলো তো আমার চোখের সামনের দেখা। আমি তো প্রায় পনেরো বছর থেকে বহির্বিশ্বে যাতায়াত করি, তো খুব কষ্ট পাই। তা এখানে একটা কথা থেকে গেল, দুই জায়গাতে দুটা আয়াত, আর আরেকটা আল্লাহ রসুল বলছেন যে খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। এটা আল্লাহ রসুলের মুখের কথা। কার বিরোধিতা করতে বললেন? ইহুদি খ্রিস্টানের। এখন সাহাবীরা বুঝলেন যে কার বিরোধিতা করতে হবে, ইহুদি খ্রিস্টানদের। তো সবাই এটা চেষ্টা করে চেষ্টা করে হঠাৎ একদিন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনায় এসে দেখলেন যে মদিনার লোকেরা মহরমের দশ তারিখে সিয়াম থাকছে। তা আল্লাহ নবী বলেন, কি ব্যাপার, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন মদিনার লোকেরা বলছে যে মহরমের দশ তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন আর মোসাকে বাঁচিয়ে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, এই জন্য আমরা সিয়াম থাকি। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে শুকরিয়া আদায়ের ব্যাপারটা তোমাদের চেয়ে আমি বেশি হকদার, আমিও মহরমের দশ তারিখে কি করব, সিয়াম থাকবো। এই সাহাবীগণ শোনো, আমি সিয়াম থাকলাম, তোমরাও থাকো। যেমন বলেছেন তোমরাও থাকো, তেমনি খেপে উঠে বলছেন, বলেন কি আপনি? আরে এই দিন তো ইহুদি খ্রিস্টানদের বড় দিন, ওরা তো এটা বড় দিন হিসাব মানে, কেন থাকবো এই দিনে রোজা থাকবো না? আপনি বলেছেন বিরোধিতা করতে হবে।
তখন আল্লাহ রাসূল বলছেন, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো, লাইন বাকাইতো সানাতাল কাবেলা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সামনে বছর বেঁচে থাকি, লা সমান্না তাসিয়া, তাহলে মুহররমের নয় তারিখও সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। কি কি বুঝলেন? তার মানে ওর বিরোধিতা করতেই হবে। শেষ পর্যন্ত এটাই ঘোষণা থাকলো। সাহাবীগণ যখন চেপে ধরলেন না, দশ তারিখ তো সিয়াম থাকতে পারি না, এটা তো ওদের বড় দিন, আমরা কেন থাকবো, থাকতেই পারি না। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পথ শোনো, নয় তারিখও থাকি। তাহলে নয় তারিখ হবে বিরোধিতা, ওরা থাকে একদিন আর আমরা থাকবো দুই দিন, একদিন হবে বিরোধিতা আর একদিন হবে শুকরিয়া। এবার কথা শেষ। দুঃখজনক কথা তোমার আর আমার উপরে আল্লাহ নবী আফসোস করে বলে গেছেন, সেটা শুনে রাখো। তোমার পতাকা আমার মনে আছে, বাড়ি হলো মাগুরা জেলা, পতাকা লম্বা হলো সাড়ে সাত কিলোমিটার। কত কিলোমিটার লম্বা পতাকা? সাড়ে সাত কিলোমিটার। কি বিক্রি করে এটা করেছে? জমি বিক্রি করে। আর ফেনী পতাকা লম্বা হলো সাড়ে চার কিলোমিটার। ফেনী পতাকা লম্বা কত? সাড়ে চার কিলোমিটার। আর তোমার যেটা মোটর সাইকেলে আছে, বাড়িতে আছে, সেটা তুমি ভালো জানো, আমি ওই দিক আর বললাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দুঃখ করে বলে গেছেন সেটা হলো এই, আমার উম্মত ইহুদিদের সাথে মিশে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, একবারে হুবাহু মুসলমান ইহুদি খ্রিস্টানদের সাথে অন্যায় করতে সমান সমান হবে। ওরা যেটা করেছে এরা সেটা করবে। এক, দুই, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, মুসলমান তেমন ইহুদিদের সাথে অন্যায় করতে মিশে যাবে সমান সমান। এখনো কথা থামালেন না, আরো দুঃখ করে বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। নেন এবার কোথায় চলে গেল? তুমি চিনো পতাকা কার? ভালো করে মনে করে নাও। তোমাকে দেখলে আমাকে খুব ভারী লাগে, তোমার মাথায় চুল আছে, ছাতা চুল, চতুর্দিক চেঁচে রেখেছে, ওপর এটুকু রেখেছে। ওটা কোনো খেলোয়াড়ের নীতি, এটা কাজা, এটা নাম হারাম। তোমাকে আমি একদিনের জন্য জামিয়া সালাফে রাখবো না, তোমাকে যেন আমি বুঝতে পারি, এক মিনিট রাখবো না, পিটিয়ে বের করে দেবো গেট দিয়ে। গেটে তিনজন পাহারাদার আছে আর তিনজন রিসিপশনে আছে, তার নাম জামিয়া সালাফিয়া। এদেশে একটাই প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে গেটে থাকে আট ঘন্টা পর পর ডিউটি পরিবর্তন হয়, তিনজন করে থাকে পাহারাদার আর রিসিপশনে থাকে তিনজন। যে জিনিসটা দেখছে পুরো প্রতিষ্ঠান লক্ষ্য করছে, আট ঘন্টা পর পর তার ডিউটি পরিবর্তন হয়।
এই ছেলে, আমাদের যারা দায়িত্ব পালন করছো তারা কথা বলিও না।